ভোলার চরে ভেসে এলো ভুতুড়ে জাহাজ, উৎকণ্ঠায় এলাকাবাসী। ভোলার ঢাল চরের সাগর মোহনায় জনমানবহীন একটি বিদেশি জাহাজ বড় পন্টুনের মতো ভেসে এসেছে। বিদেশি ওই নৌযানটির গায়ে আলকুপ্তান লেখা রয়েছে। জাহাজের ওপরে একটি এক্সকাভেটর বা ভেকু, একটি পাথর ভাঙার মেশিন, পাথরসহ বেশ কিছু সরঞ্জামাদি রয়েছে। এদিকে জনমানবহীন রহস্যময় এই জাহাজ নিয়ে ভোলার উপকূলের মানুষের মধ্যে উৎকণ্ঠা বিরাজ করছে। বৈরী আবহাওয়ার কারণে সাগর উত্তাল থাকায় স্থানীয় জনপ্রতিনিধি বা প্রশাসনের কেউ ঘটনাস্থলে যেতে পারেনি। চরফ্যাশনের ঢালচর ইউনিয়নের চেয়ারম্যান আব্দুস সালাম হাওলাদার জানান, বৃহস্পতিবার সকাল 11টার দিকে জোয়ারে সাগর থেকে একটি বড় পন্টুনের মতো বিদেশি নৌযান ভাসতে ভাসতে মেঘনা মোহনার চর নিজামের কাছে চলে আসে। প্রত্যক্ষদর্শীদের বরাত দিয়ে তিনি আরও জানান, দুপুর 2টায় ভাটার সময় নৌযানটি ডুবে চরে আটকে যায়। বৈরী আবহাওয়ার কারণে ঘটনাস্থলে যাওয়া সম্ভব হয়নি। তবে বিষয়টি উপজেলার প্রশাসন, থানা ও কোস্ট গার্ডকে জানানো হয়েছে। চরফ্যাশন উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও আল নোমান জানান, ভেসে আসা নৌযানটি মধ্যপ্রাচ্যের হতে পারে। গায়ে আলকুপ্তান লেখা রয়েছে বলে তিনি শুনেছেন। পুলিশ ও কোস্ট গার্ডকে বিষয়টি দেখার জন্য বলা হয়েছে। চর নিজামের শামসুদ্দিন নামের এক ব্যক্তির ফেসবুক পোস্টে শেয়ার করা ভিডিওতে দেখা যায়, কিছু মালামাল সহ পন্টুনের মতো একটি যান আটকে আছে। চরের মানুষ ঘুরে ঘুরে তা দেখছেন।